বাংলাদেশের রাজনীতিতে স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর পাঁচই আগস্ট থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের দায়িত্ব হাতে নিয়েছে সেনাপ্রধান ওয়াকারউজ্জামান। এগারোই ফেব্রুয়ারি হাসনাত এবং সার্জিস আলমকে ক্যান্টনমেন্টে আমন্ত্রণ করে সেনাপ্রধান। সেই সময় তাদেরকে চাপ দেওয়া হয় আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরানোর জন্য। ওয়াকারের অ্যাক্টিভিটিস থেকে স্পষ্ট যে পাঁচই আগস্ট থেকে তিনি ভারতের প্রেসক্রিপশনে দেশ পরিচালনা করেছেন। তবে প্রশ্ন হল, এখানে ওয়াকারের স্বার্থ কি? ওয়াকার কেন ভারতের প্রেসক্রিপশনে কাজ করছে? কয়েক মাস আগে ভারতের পররাষ্ট্রসচিব বিক্রম মিশ্রি বাংলাদেশে আসছিল ওয়াকারের সাথে আলাপ করতে। সবচেয়ে বড় প্রশ্ন হল, বিক্রম মিশ্রের সাথে আলোচনার পূর্বে ওয়াকার কারো থেকে অনুমতি নেয়নি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একমাত্র হুমকি ভারত। শুধু তাই নয়, এই ওয়াকার ছয় শতাধিকের বেশি আওয়ামী লীগ খুনি নেতাকর্মীদের ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছে এবং নিরাপদে দেশ ছাড়ার সুযোগ করে দিয়েছে। আয়নাঘরের সকল এভিডেন্স ধ্বংস এবং প্রফেসর ইউনুসকে আয়নাঘর ভিজিট করতে বাধা দিয়েছে ওয়াকার নিজেই। এই তো কয়েকদিন আগে আঙ্গুল উঁচিয়ে বিপ্লবী সরকারকে এক ধরনের হুমকি দিয়েছে ওয়াকার। তবে প্রশ্ন হল, ওয়াকারের আসল মিশন কি? সেনাপ্রধান ওয়াকারের নিজস্ব কোনো মিশন নেই। মূলত তিনি ভারতের মিশন নিয়ে কাজ করছে। ইনফ্যাক্ট তথ্য প্রমাণের ভিত্তিতে প্রমাণিত, আর্মি জেনারেলদের অধিকাংশই হচ্ছে ভারতের এজেন্ট। তারা নিজেদের বিবেককে, দেশকে, দেশের মানুষকে ভারতের নিকট বিক্রি করে দিয়েছে। তাহলে বাংলাদেশে এখন ইন্ডিয়ার মিশন কি? বর্তমানে বাংলাদেশে ভারতের মিশন হল আওয়ামী লীগকে ফিরিয়ে আনা। সেই সাথে বিএনপিকে প্রতিশ্রুতি দিয়েছে আগামীতে বিএনপি সরকার গঠন করবে, যদিও আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না। তবে ভারতের স্বার্থ কিভাবে রক্ষা হবে তার একটি বিকল্প ব্যবস্থা সেট আপ করা হয়েছে। ভারত মূলত তাদের ন্যারেটিভ বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করবে। এই ন্যারেটিভগুলা কি কি? রাজনীতিতে ইন্ডিয়ার ন্যারেটিভ হল মুক্তিযুদ্ধ, ধর্মনিরপেক্ষতা, অসাম্প্রদায়িকতার পক্ষে বলা, জামায়াতকে বাংলাদেশের শত্রু হিসেবে উল্লেখ করা, ধর্মীয় উগ্রবাদের বিরুদ্ধে বলা। আর এই ন্যারেটিভগুলো বাস্তবায়ন করছে বিএনপি। তারা অসাম্প্রদায়িকতার কথা বলছে, ধর্মীয় উগ্রবাদের কথা বলতেছে, ধর্মনিরপেক্ষতার কথা বলতেছে, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতেছে, বাহাত্তরের সংবিধানের কথা বলতেছ। তার মানে আওয়ামী লীগ যা যা বলতো বিএনপি তাই বলতেছে। বিএনপি হয়ে উঠেছে নতুন আওয়ামী লীগ। রাজনীতিতে সরকারি দল থাকলে অবশ্যই বিরোধী দলের দরকার, তাই ইন্ডিয়া বিরোধী দল সেট করে দিচ্ছে। যেমন আওয়ামী লীগের বিরোধী দল ছিল জাতীয় পার্টি, ঠিক তেমনি বিএনপির বিরোধী দল হবে স্বয়ং আওয়ামী লীগ, মানে ভালো আওয়ামী লীগ। আর ভালো আওয়ামী লীগের সেট আপ করতে ইন্ডিয়া ওয়ার্কারকে দায়িত্ব দিয়েছে। তাহলে ভালো আওয়ামী লীগের মধ্যে কে রয়েছে? সাবের হোসেন চৌধুরী হবে সভাপতি, আর সোহেল তাজ সাধারণ সম্পাদক। এই আওয়ামী লীগে আরও থাকবে শিরিন শারমিন চৌধুরী, ফজলে নূর তাপস, সেলিনা হায়াত আইভী এবং সাবেক মেয়র আনোয়ার উজ্জামান। এভাবেই আওয়ামী লীগ পুনর্গঠিত হবে এবং নির্বাচনে যাবে। এই সিদ্ধান্ত মেনে নিয়েছে বিএনপি সহ কিছু রাজনৈতিক দল। এই সিদ্ধান্তের সাথে সমর্থন জানিয়েছে ইংল্যান্ডের রাষ্ট্রদূত সারা কুক। এভাবেই পরাজিত শক্তিকে ফিরিয়ে আনার জন্য ওয়াকার ভারতের সেবা দাস হয়ে কাজ করছে। তবে স্বৈরাচার ফিরিয়ে আনা এত সহজ হবে না। এদেশের জনগণ, দেশপ্রেমিক জুনিয়র অফিসার এবং সৈনিকরা এই সিদ্ধান্ত মেনে নেবে না, কারণ ইতিহাসে প্রমাণিত যে পনেরো আগস্টে দেশপ্রেমিক জুনিয়র অফিসার এবং সৈনিকরা আপোস করেনি। খালেদ মোশাররফের বিপ্লবকে রুখে দিয়েছিল এই জুনিয়র অফিসার এবং সৈনিকরা।